নিউজে দেখলাম যে ছেলের কাটা পা নিয়ে বাবা রাস্তায় রাস্তায় ঘুরতেছে বিচারের জন্য। তো এখন আপনি কিভাবে বলবেন যে ডক্টর ইউনূস কি কেমন দেশ চালাচ্ছে? প্রত্যাশা হিসাবে ডক্টর ইউনূসের শাসন ব্যবস্থা যাচ্ছে তাই। কেমন দেশ চালাচ্ছে এটা যদি আপনি আমাদের এক্সপেকটেশনের দিক থেকে জাজমেন্ট করতে যান, তাহলে এটা টেন আউট অফ টু অথবা থ্রি দেওয়া যায় এখানে। কারণ মানুষের একটা প্রত্যাশা, আমরা যারা ওয়ান ইলেভেন দেখছি, আমরা যারা মানে ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসনটা দেখছি, আমরা তখন আমরা তখন মানে এমনও হয়েছে যে যারা প্রত্যন্ত অঞ্চলে বসবাস করছে তারা মানে রাতে দরজা খুলে ঘুমাইছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্ট্রিক্ট ছিল। তো ওই স্ট্রিক্ট আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন নাই। এখন যে আপনি দশজন লোক এখানে আসবে, এসে একটা মব ক্রিয়েট করবে, আমার মতো লোকের মাইরা মনে করেন যে এই নালার মধ্যে ফালাই দিবে, no one going to ask what is going to happen, no one. এখানে মানে একজন মানুষকে মাইরা ফেললে, আমি আজকে একটা ইয়েতে দেখলাম যে নিউজে দেখলাম যে ছেলের কাটা পা নিয়ে বাবা রাস্তায় রাস্তায় ঘুরতেছে বিচারের জন্য। তো এখন আপনি কিভাবে বলবেন যে ডক্টর ইউনূস কি কেমন দেশ চালাচ্ছে? এই উত্তরটা আসলে কিভাবে দিব? এই এই ধরনের ঘটনাগুলোই তো আসলে মানুষের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট সৃষ্টি করে। মানে আন্তর্জাতিক পর্যায়ের একজন লোক, নোবেল লরিয়েট, ওনাদের কাছে প্রত্যাশা সবসময়, শেখ হাসিনা, খালেদা জিয়া বা অন্য কোনো দলের কাছে প্রত্যাশা সবসময় জনগণের বেশি থাকবে। প্রত্যাশা হিসাবে ডক্টর ইউনূসের শাসন ব্যবস্থা যাচ্ছে তাই, সোজা কথা। ভালো বাংলাদেশ দেখার, যেই স্বপ্নের বাংলাদেশ দেখার জন্য যারা জীবন দিছে, এই স্বপ্ন মানে অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেছে। কে কোন মন্ত্রণালয় দখল করবে, কে বিচার বিভাগ দখল করবে, কে ব্যাংক দখল করবে, কে শিক্ষা প্রতিষ্ঠান দখল করবে, এগুলোর প্রতিযোগিতা চলতেছে। কিন্তু যেখানে হওয়ার কথা ছিল, আপনি আপনি হয়তো জানেন যে এস আলমের বিষয়ে হাজার হাজার কথাবার্তা হয়েছে, যে এস আলম, এই এস আলমের কিছু হয়েছে এখন পর্যন্ত? এই যে বলছে যে আওয়ামী লীগ মানে বিভিন্ন গণমাধ্যম থেকেই, গণমাধ্যম মারফতে বা সোশ্যাল মিডিয়া মারফতে বলা হয়েছিল যে আওয়ামী লীগ ইন্ডিয়ার সাথে গোলামির চুক্তি। আমরা তো আসলে এই গোলামির চুক্তিগুলো আমরাও বলছি, আমরাও বলছি যে আওয়ামী লীগ ইন্ডিয়ার সেবাদাসে পরিণত হয়েছে, আওয়ামী লীগ ইন্ডিয়ার গোলামি করতেছে, আমরা এটাও আমি নিজে বলছি। কিন্তু এখন কই ডক্টর ইউনূস সরকার আসছে, এখন পর্যন্ত একটা চুক্তি দেখাইতে পারে না। খুব জনমনে এভাবে প্রশ্ন আসে না যে আওয়ামী লীগ তো মানে ইন্ডিয়ার সাথে গোলামি চুক্তি করছে, গোলামি চুক্তিগুলো কোথায়? এই আমাদের এই একজন উপদেষ্টা খুব সম্ভবত বলছিল যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে কাজ করে। তো এই কথাগুলো এইরকম চেয়ার থেকে, এইরকম একজন লোকের কাছ থেকে যদি এই ধরনের পারসেপশনগুলো সোশ্যাল মিডিয়া মারফত অথবা প্রিন্ট ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া মারফত যদি এগুলো মানুষের মধ্যে আসে, তাহলে ওই মানুষগুলোই তো এখন জিজ্ঞেস করবে, ভাই এই চুক্তিগুলো কোথায়, এই লোকগুলো কোথায়? তো ওভারঅল আন্তর্জাতিক মানে ভূরাজনৈতিক যেই একটা মানে গোলযোগের আভাস পাওয়া যাচ্ছে, এটার জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই এবং সেটা অবশ্যই একটা ইনক্লুসিভ নির্বাচন হওয়া উচিত আমি মনে করি। আওয়ামী লীগ নিষিদ্ধ যদি হয়, মানে আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া দরকার, আমি মনে করি না সেটা ডক্টর ইউনূস সরকারের কথা মানে ফরমেশনের মধ্যে দিয়ে মানে তাদের যে অধিকার, সাংবিধানিক অধিকার বলেন বা যে রাইটস, ওই ওইটার মধ্যে দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, এটা আমি চাই না। আমি যদি আমি চাই আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হইতেই হয়, সেটা জনগণ সেই রেড কার্ড দেখাবে, সেই রেড কার্ড দেখাবে। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হইতে হয় সেটা ম্যান্ডেটরি। যেমন সবাই মানে আমার দৃষ্টিকোণ থেকে একাত্তরের পর ইনক্লুসিভ বাংলাদেশ গড়া যায় নাই। এবার একটা ইনক্লুসিভ বাংলাদেশ গড়ার সুযোগ ছিল, সেটাও হেলায় নষ্ট হচ্ছে, সেটাও হেলায় নষ্ট হচ্ছে। তো সর্বোপরি একটা ইনক্লুসিভ ইলেকশন দরকার এবং একটা গণতান্ত্রিক সরকার দরকার।